জীবন দিয়া যারে আমি বেসেছিলাম ভালো।
শহরে
শহরে
শহরে বদলে গেল এই আকাশের ঠিকানা রে, শহরে শহরে এই আকাশের ঠিকানা বদলে গেল রে।
তুমি কি জানো না কেন মন মানে না সময়ের সাথে জীবনের মাঝেতে।
লল্লনটা। আমি কি পেয়ে দিলাম?
তুমি কি জানো না কেন মন মানে না সময়ের সাথে কেন মন মানে না দু চোখে তুমি আছো,
কেউ আসে না। মন মানে না, মানে না, মানে না, মানে না, মানে না, মানে না, মানে
হৃদয়ে তুমি আছো, দু চোখেতে আধারেতে
না, মানে না, মানে না, মানে না,
সময়েতে তোমার মাঝে আমি ছাড়া কেউ নাই নাই নাই।
মানে না, মানে না,
ও প্রিয়তমা,
মানে না।
মানে না মন মানে না, মানে না মন মানে না, মানে না মন মানে না।
একজন আছে।
কোথা থেকে বলছো? এসে আবার চলে গেল। আয় বাবা রে বাবা। প্রেমেরই নীল সারাতে এলো মেলো হাওয়া, মনেরই মাঝে জাগালো আরো আরো পাওয়া। আগুন আগুন এ দুটি চোখ মানে না মন, মানে না, মানে না মন মানে না, মানে না মন মানে না, মানে না মন মানে না।
না না, দুইজন ঢুকেছে, দুজন।
হাই অমর, কোথা থেকে বলছো? Black lover, thank you.
গানটা হেভি হয়েছে বৌদি।
হ্যালো, কলকাতা থেকে বলছি। আচ্ছা আচ্ছা, কলকাতা কোথা থেকে? জায়গা? Welcome. Megha উড়ে মেঘা টুকু বরসে দে, আমার প্রেমিকা কে পহলা ছিটায় ভেজাই দে। কলকাতা ঝাড়গ্রামে নাকি? কলকাতা বা ঝাড়গ্রামে হয় করে। হ্যাঁ হ্যাঁ।
কি?
এই
কি?
তুই তো কর না।
তা কি হয়েছে? এইসব করো।
হ্যাঁ হ্যাঁ, পড়েছি পড়েছি। কুমারী মনসাগরে আমার বাড়ি, আমার বাড়ি আছে কাঁচরাপাড়া, কল্যাণী কাঁচরাপাড়া।
বলবো।
না, ওটা তুমি কিনে নিয়ে আসো। নেই তো, গরিব মানুষ না, দেখতে পাচ্ছ না? থাকে নাকি ওইসব গরিবের? ওগুলো তো বড় লোকদের জন্য।
হুম।
জিতু, ওগুলো বড় লোকদের জন্য, বুঝতে পেরেছো? এরকম গরিবের থাকে নাকি এসব? আচ্ছা হ্যাঁ, তুমি আসো, এসে পড়িয়ে দেবে। ও মা, চলে আসো। বেঈমান প্রিয়া তুমি, আমি তো আগে বুঝিনি, আমায় ভালোবেসে তুমি করবে ছলো না। বলো অমর, বুঝতে পেরেছো? আমার বাড়ি কল্যাণী। বেঈমান প্রিয়া তুমি, আমি তো আগে বুঝিনি, আমায় ভালোবেসে তুমি করবে ছলো না। ও বেঈমান প্রিয়া, নেই তোমার হিয়া, ও বেঈমান প্রিয়া, নেই তোমার হিয়া। বেঈমান প্রিয়া তুমি। আসো। ওমা, ওইভাবে হয় নাকি? তোমার জিনিস না, তুমি আসো, এসে দেখা করো, আসো। বেঈমান প্রিয়া তুমি, আমি তো আগে বুঝিনি, আমায় ভালোবেসে তুমি করবে ছলনা। ও বাবা, এ কি কথাবার্তি, এ কথা বললে হয়? এখন সবাই আছে না। আমায় ভালোবেসে তুমি করবে ছলনা। আমার ফেসবুক নেই, ভালো ফোনই নেই, তো ফেসবুক করবো কোথা থেকে? সত্যি। গানের ডায়েরিটাতে তো গানটা ভুলে ভুলে যাই। চান করতে গেলি না বাবা? যা চান করে আসো।
উপরে কেউ নাই, সরো তুমি।
তো কলে করবে যা।
পরে।
না, ইনস্টাগ্রাম নেই ভাই,
ইনস্টাগ্রাম উচ্চারণ করে।
ওই সব আমি করিও না, আর আমি ফেসবুকে ঢুকিও না, ঠিক আছে? আমি ফেসবুকে এই দুদিন, এর আগে একদিন ঢুকছি, এই একদিন ঢুকলাম। তুমি পারলে আমাকে সাবস্ক্রাইব করে রেখো, রেখে আমার চ্যানেলটা গিয়ে ঘুরে এসো।
কোনটা দেবো?
ছোট ডায়েরিটা দে, বড়টাতে কি করবো আমি?
আমি জানি।
ছোটটা দে, যেটা উপরে একদম দেখ।
ওটাই তো।
আরে এটা না, উপরে, এটা তো নতুন, এগুলো চিনিস না মনে হয় মাঝে মাঝে। লালে লালে পলাশ বন, মন হলো আজ উচাটন। লালে লালে পলাশ বন, মন হলো আজ উচাটন। মন মেতেছে মোহন ফুলের বাসে গো, মন মেতেছে মোহন ফুলের বাসে।
এই মন মেতেছে মোহন ফুলের বাসে গো, মন মেতেছে মোহন ফুলের বাসে। ও মোর সজনী, গোপনে সে আমায় ভালোবাসে গো, গোপনে সে আমায় ভালোবাসে, গোপনে সে আমায় ভালোবাসে গো, গোপনে সে আমায় ভালোবাসে। হাঁটু পাটু করে মন কখন পাবো দড়ি সন, হাঁটু পাটু করে মন কখন পাবো দড়ি সন। উথালি পুথালি বুকে দর্শন আসে গো, দর্শন আসে। ও মোর সজনী, গোপনে সে আমায় ভালোবাসে গো, গোপনে সে আমায় ভালোবাসে। বলো বলো জিতু বলো, থেমে গেল কেন? মানুষকে কখনো খারাপ কথা বলার আগে না ভাববে যে কোন মানুষটা কি টাইপের। স্বার্থ ছাড়া বন্ধু বান্ধব কাছে আসে না, বিনা স্বার্থে দুনিয়ায় কেউ ভালোবাসে না। স্বার্থ ছাড়া বন্ধু বান্ধব কাছে আসে না, বিনা স্বার্থে দুনিয়াতে ভালোবাসে না। স্বার্থ ছাড়া ভালোবাসে শুধুই আমার মা, স্বার্থ ছাড়া ভালোবাসে শুধুই আমার মা। কাদায় আর খড়কুটা দিয়া মাটির মূর্তি গড়ে, কাদায় আর খড়কুটা দিয়া মাটির মূর্তি গড়ে। লক্ষ টাকা মজুরি নেই মাটির কারিগরে। মাই আমার সুন্দর দেহ গইরা দিয়াও মূল্য নিল না, মাই আমার সুন্দর দেহ গইরা দিয়াও মূল্য নিল না। স্বার্থ ছাড়া ভালোবাসে শুধুই আমার মা, এই স্বার্থ ছাড়া ভালোবাসে শুধুই আমার মা। কৌটার দুধ 5 বছর খেলে হিসেবটা পাকা, প্রতি শিশুর পিছে খরচ কয়েক লক্ষ টাকা। মাই আমার সুন্দর দেহ গইরা দিয়াও মূল্য নিল না, মাই আমার সুন্দর দেহ গইরা দিয়াও মূল্য নিল না। তাই স্বার্থ ছাড়া ভালোবাসে শুধুই আমার মা, এই স্বার্থ ছাড়া ভালোবাসে শুধুই আমার মা।
সাধকের জীবন কাটে তার মুক্তি সাধনায়, সাধকের জীবন কাটে তার মুক্তি সাধনায়, মায়ের জীবন কাটে সন্তানের মঙ্গল কামনায়।
নাই তোমার, তোমার চলে আসে মা।
তাই নকুল বলে মা ছাড়া আর অন্য কেহ নাই, তাই প্রিয়া বলে মা ছাড়া আর অন্য কেহ নাই। স্বার্থ ছাড়া ভালোবাসে শুধুই আমার মাই, এই স্বার্থ ছাড়া ভালোবাসে শুধুই আমার মা। স্বার্থ ছাড়া বন্ধু বান্ধব কাছ না, বিনা স্বার্থে দুনিয়ায় কেউ ভালোবাসে না। এই স্বার্থ ছাড়া বন্ধু বান্ধব কাছে আসে না, এই বিনা স্বার্থে দুনিয়ায় কেউ ভালোবাসে না। তাই স্বার্থ ছাড়া ভালোবাসে শুধুই আমার মা, এই স্বার্থ ছাড়া ভালোবাসে শুধুই আমার মা। তাই স্বার্থ ছাড়া, স্বার্থ ছাড়া, স্বার্থ ছাড়া ভালোবাসে শুধুই আমার মা। বলো কে কে দেখছো, কোথা থেকে বলছো, বলো বলো। আমি জানি আমি অত বড় ইউটিউবার না, তো একটু একটু ইউটিউবার, একটু একটু। লাল পাহাড়ের দেশে যা, রাঙা মাটির দেশে যা, হিতক তোকে মানাইছে না রে, একেবারে মানাইছে না রে। ওই লাল পাহাড়ির দেশে যা, রাঙা মাটির দেশে যা, হিতক তোকে মানাইছে না রে, একেবারে মানাইছে না রে। নদীর ধারে শিমুল ফুলে নানা পাখির বাসা, আগুনেতে পুড়বে দেহ, থাকবে না যে কোনো দাম, পড়ে রবে কিছু গান। আমার কিছু গান। যে মুখেতে গাইছো তুমি হরে কৃষ্ণ নাম, সে মুখেতে দেবে আগুনেরই নাম ধরা ধাম। যে মুখেতে গাইছো তুমি হরে কৃষ্ণ নাম, সে মুখেতে দেবে এরই নাম ধরা ধাম। জন্ম নিলে মরতে হবে, এই তো বিধির বিধান। জন্ম নিলে মরতে হবে, এই তো বিধির বিধান। পড়ে রবে আমার গাওয়া কিছু গান, ও পড়ে রবে আমার গাওয়া কিছু গান। বাচ্চা দাসের গান পাবে কি গো প্রাণ? আমায় তোমরা ভুলে গেলেও বাঁচিয়ে রেখো গান। শ্রোতারাই আমার কাছে ভগবান, তোমরাই আমার কাছে ভগবান। পড়ে রবে আমার গাওয়া কিছু গান, ও পড়ে রবে আমার গাওয়া কিছু গান। আগুনেতে পুড়বে দেহ, থাকবে না যে কোনো দাম। আগুনেতে পুড়বে দেহ, থাকবে না যে কোনো দাম। পড়ে রবে আমার গাওয়া কিছু গান, ও পড়ে রবে আমার গাওয়া কিছু গান। অনেক
অনেক
বন্ধ হয়ে যাবে এটা করে বন্ধ হয়ে যাবে।
তখন চেহারা ফুটে গেল।
অনেক বেদনা ভরা আমার জীবন, আমি আর ব্যথা পেতে চাই না। অনেক বেদনা ভরা আমার জীবন, আমি আর ব্যথা পেতে চাই না। অনেক দেখেছি আমি ভালোবেসে, করুণা করো পেতে চাই না। অনেক বেদনা ভরা আমার জীবন, আমি আর ব্যথা পেতে চাই না।
বুঝি না কেন তুমি আসো বারে বার, কি এমন আছে তোমাকে দেবার? অনেক দেখেছি আমি ভালোবেসে, করুণা কারো পেতে চাই না। অনেক বেদনা ভরা আমার জীবন, আমি আর ব্যথা পেতে চাই না। ভালোবাসা যদি হয় মরণেরই নাম, মনে রেখো এ হৃদয় তোমাকে দিলাম। অনেক সয়েছি আমি ভালোবেসে, সান্ত্বনা আর পেতে চাই না। অনেক বেদনা ভরা আমার জীবন, আমি আর ব্যথা পেতে চাই না। অনেক বেদনা ভরা আমার জীবন, আমি আর ব্যথা পেতে চাই না। ভেঙেছো ভালোবাসা তাও সয়েছি, ব্যথার পাহাড় দিলে তাও বয়েছি। ভেঙেছো ভালো, ভেঙেছো ভালোবাসা তাও সয়েছি, ব্যথার পাহাড় দিলে তাও বয়েছি। ভেঙেছো ভালোবাসা তাও সয়েছি, ব্যথার পাহাড় দিলে তাও বয়েছি। কষ্ট পাবো না গো আমিও তাতে, সমাধিটা দিও তুমি নিজের হাতে। আমি মরে গেলে, আমি মরে গেলে। লাঞ্ছনা গঞ্জনা বঞ্চনাময়, কাটে গো এভাবে দিন, কাটে গো জীবন। লাইলা মজে ছিল ভালোবেসে, আমাকে মার তুমি আঘাত বিষে, যন্ত্রণা যাতনা, যন্ত্রণা যাতনা দিয়েছো সাথে। সমাধিটা দিও তুমি নিজের হাতে, আমি মরে গেলে, আমি মরে গেলে। প্রেমের প্রদীপটা নিভিয়ে দিয়ে, ভাসিয়ে দিয়ে আঘাত সাগর জলে, ছড়ার লাগি ফুল গাছেতে ফোটে, ভাবি যখন মোর দেহ শিউরে ওঠে। সুবল বলে কত সুখী হয়েছো তাতে, সমাধিটা দিও তুমি নিজের হাতে, আমি মরে গেলে, আমি মরে গেলে। কোন কলমে লিখছো বিধি ভাগ্যটা বলো আমার, আমার সুখে লেখার কালি ছিল না বুঝি তোমার। দুই চোখেতে কোথা থেকে আসে এত জল, এক জীবনে এত দুঃখ সইব কেমনে বল, এক জীবনে এত দুঃখ সইব কেমনে বল। কোন কলমে লিখছো বিধি ভাগ্যটা বলো আমার, আমার সুখে লেখার কালি ছিল না বুঝি তোমার। দুই চোখেতে কোথা থেকে, দুই চোখেতে কোথা থেকে আসে এত জল, এক জীবনে এত দুঃখ সইব কেমনে বল রে, সইব কেমনে বল। বাহিরটা তার যাই রে দেখা, ভেতর যায় না দেখা, স্বার্থ পড়ে দুনিয়াতে আমি বড় একা রে, আমি বড় একা। ভুল মানুষকে ভালোবেসে কষ্ট পাইলাম শেষে, বুকটা ভাসে চোখের জলে, সুখে নাই কপালে রে, সুখ নাই কপালে। কোন কলমে লিখছো বিধি ভাগ্যটা বলো আমার, আমার সুখ লেখার কালি ছিল না বুঝি তোমার। দুই চোখেতে কোথা থেকে আসে এত জল, এক জীবনে এত দুঃখ সইব কেমনে বল রে, সইব কেমনে বল। এক নজরে না দেখিলে বন্ধু দুনিয়ায় আন্ধার হয়, পাশে তোমায় না পাইলে বন্ধু দম যেন মরে যায়। ও বন্ধু তুমি, ও বন্ধু তুমি, ও বন্ধু তুমি কই কই রে, এ প্রাণ বুঝি যায় রে। ও বন্ধু তুমি কই কই রে, এ প্রাণ বুঝি যায় রে। ও তুমি ছাড়া বাঁচি না, ও তুমি বিনা বাঁচি না, ও তুমি বিনা নাই নাই রে, এ প্রাণ বুঝি যায় রে। ও বন্ধু তুমি কই কই রে, এ প্রাণ বুঝি যায় রে। দুনিয়াটা প্রেমেরই কারখানা, হাজারে হাজারে জ্বলে প্রেম জ্বালা। মানুষ বাঁচে না বন্ধু প্রেম ছাড়া, আমিও বাঁচি না বন্ধু তোমায় ছাড়া। ভালোবাসা জানি না বন্ধু কলঙ্ক কারে কয়, তুমি আমার জীবন রে বন্ধু, তুমি আমার জয়। ও বন্ধু তুমি, ও বন্ধু তুমি, ও বন্ধু তুমি টাটা রে, এবার আমি চলে যাই বাড়িতে।